তুমি এখানে কেন এসেছো? পার্বতী, আমি তো বলেছিলাম তোমার রেস্টের প্রয়োজন। এত হাঁটাচলা কেন করছো? আমি তো বারণ করেছিলাম তোমাকে।
আমি জানি আপনি আমাকে বারণ করেছিলেন, কিন্তু আমার খুব চিন্তা হচ্ছিল। ওই মেয়েটা কেমন আছে এখন?
ওই মেয়েটা ভালো আছে, বেশ ভালো আছে।
বাবা, এটা নৃসিংহদেবের মূর্তি না?
হ্যাঁ
আমি একটু নেব?
হ্যাঁ হ্যাঁ নাও।
কি সুন্দর দেখতে, ঠিক আমাদের বাড়ি নৃসিংহদেবের মতো। তুমি এটা কোত্থেকে পেলে বাবা? কার এটা?
পার্বতী, কিছু বলবে?
যে অধিকার আমি পাইনি, সে অধিকার ওই মেয়েটা পেলো কি করে?
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।